গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে যে পয়লা বৈশাখ, তো তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা কে কেমন আছো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে, আর কার বাড়িতে কী কী রান্না হচ্ছে সেটাও কমেন্টে জানাবে। আমি ভালো আছি, তবে জাস্ট একটু শরীরটা খারাপ, কারণ এই ঠান্ডা গরম ওয়েদারে জানোই তো সকলেরই শরীরটা একটু খারাপ হয়। তো যাই হোক, যেহেতু নববর্ষ, তার উপর আবার রবিবার, তো একটু স্পেশাল মেনু তো হবেই। আমি জানি সবাইকার বাড়িতে স্পেশাল মেনু হচ্ছে, তাই আমার বাড়িতেও হচ্ছে। স্পেশাল কিছু নাই, জাস্ট একটু মাটন রান্না করবো সেই জন্য। যেহেতু মাটন রান্না করবো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেই হবে। দেখো আমি কত বড় লোক সেটা বলার জন্য, কিন্তু না, কিছুতেই না। আমি হচ্ছি মধ্যবিত্ত, আমার হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে জানো তো একটুখানি মাটন রান্না করছি, সেটা তোমাদের সাথে সবাইকে শেয়ার করছি। তো যাই হোক, আমি এখানে কড়াই সর্ষে তেল দিয়ে নিয়েছি। তারপর আমি মোটামুটি আলুগুলো একটু লাল লাল করে ভাজতে শুরু করে দিয়েছি। তো তোমরা প্লিজ একটুখানি আমাকে কমেন্টে জানাবে যে কার বাড়িতে কী কী রান্না হচ্ছে, সেটা নিশ্চয়ই আমাকে বারবার করে বলছি, তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো জানো তো আজকে আমি <coughs> মাটন রান্না করেছি, কিন্তু করলে কী হবে বলো তো, আজকে আমার অসুখ ষষ্ঠী, তাই আমি খেতে পারিনি, তাই আমি নেক্সট দিন খেয়েছি। যাই হোক, আমার লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। এরপর দেখো কড়াই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, চিনি আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। যেহেতু চিনি দিয়েছি তাই দেখো একটু তেলটা মনে হচ্ছে পোড়া পোড়া ভাব। তো যাই হোক, এরপর আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটু জাস্ট ভালো করে একটু মজে যায়। তো দেখো আমি নুনটা দিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার পর একটুখানি পেঁয়াজগুলো একটু জাস্ট মজে গেলে, বেশি যাতে পুড়ে না যায়, জাস্ট একটু লাল লাল হয় আর একটু নরম হয়, তার উপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো তোমাদের কার কি বাড়িতে রান্না হচ্ছে সেটা আমাকে অবশ্যই জানাবে। আর নববর্ষে কোথায় গিয়ে ঘুরলে, কোন দোকানে গিয়ে হালখাতা করলে, কি কি মিষ্টি খেলে, সেগুলো আমাকে অবশ্যই জানাবে। আমার তো সেদিনকে উপোস ছিল। যাই হোক, তো আমার মেয়ে বেরিয়েছিল, আমি, আমার হাজব্যান্ড, মেয়ে তিনজনেই বেরিয়েছিলাম। তো এরপর দেখো আমি টমেটো দিয়ে দিচ্ছি। তিনজনে বেরিয়ে আমি একটা জাস্ট আইসক্রিম খেয়েছি, আর কিছু ফলমূল এটা ওটা বাজার করেছি। আর আমার মেয়ে মোমো, তারপর আর কি খেলো যেন ভুলে গেছি, মোমো খেয়েছে। হ্যাঁ, মিও মোড়ে গিয়েছিলাম, মিও মোড়ে গিয়ে চকলেট কেক খেয়েছে, এসব খেয়েছে। তো এখন তো জানো কারো দোকানে গিয়ে সেরকমভাবে হালখাতা করা হয় না, এখন তো অনলাইনে শপিং বেশি হয়, তো সেরকমভাবে কোনো দোকানে যায় না। এবার দেখো আমি আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, তা আদা রসুন পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি সেটাই মশলাটাকে ভালো করে কষতে শুরু করব। তো তোমরা অনেকেই মাটন বলো বা চিকেন বলো, তার মধ্যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দাও, কিন্তু আমার ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একদম ভালো লাগে না। অন্য তরকারিতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিই, কিন্তু আমি মাটন চিকেন কোনো কিছুতেই দিই না, কারণ আমার মনে হয় ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলে কেমন যেন সেন্টটা একটু নষ্ট হয়ে যায়, মানে গন্ধটা যেন মশলার পাওয়া যায় না।
আদা রসুনের সেন্টটা আর কি নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি দিই না। তবে সবাই দেয় দেখেছি আমি, কিন্তু আমি দিই না। তা এর মধ্যে আমি গরম মশলা দিয়েছি, তারপর মিট মশলা দেবো, তারপরে আদা রসুন পড়ছে, আবার কি। হ্যাঁ, মাটন তো যেমনই রান্না করো খেতে টেস্টি হবেই। তো তোমাদের কার কার মাটন প্রিয় অবশ্যই জানাবে, আর কার কার চিকেন প্রিয় অবশ্যই জানাবে। তো আমার মাটন অত প্রিয় নয়, তবে খেতে ভালো লাগে। আমার একটু চিকেন প্রিয়, আমি একটু চিকেন ভক্ত। আর আমার মেয়ে আর হাজব্যান্ড হচ্ছে মাটন ভক্ত। তো এই দেখো এখানে 700 মতো মাটন আছে, যেহেতু আমরা তিনটে লোক তাই 700 মাটনই আমাদের পক্ষে এনাফ। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এর থেকে আর কত বেশি হবে বলো, আর কি বলবো। যাই হোক, এ দেখো এবার মাটনগুলো ভালো করে আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো এরপর আমি মাটনগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এবার ভালো করে নাড়াচাড়া করতে শুরু করব। তো এবার ভালো করে কষিয়ে নেবো। আর দেখো এক হাতে ফোন আর এক হাতে আমি রান্না করছি, তো আমার কড়াই উল্টে যাওয়ার জোগাড়। কেউ যদি একটু আমাকে হেল্প করতো তাহলে একটু ভালো হতো। আর আমার রান্নাঘরটা এতই ছোটো যে কি বলবো, ফোনটা রাখারও জায়গা নেই। দেখো কড়াইটা কীরকম বেঁকে যাচ্ছে দেখেছো। এরপর দেখো আলু আর মাটন, যেহেতু আলুগুলো আমি সিটি দিইনি, জাস্ট ভেজে নিয়েছিলাম, তা আলু আর মাটন আমি একসাথে কষতে দিয়ে দিয়েছি। তো ভালো করে এবার নুন হলুদ সব দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটুখানি কষিয়ে নেবো। আর সামান্য ঝাল দিয়েছি। এ দেখো ভালো করে খানিকটা আমার কষানো হয়ে গেছে, দেখেছো কারণ ফুটছে আর কালারটা ভালো এসছে, তাই না বলো? তো এর মধ্যে আমি কি বলবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, আর একটুখানি জাস্ট কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কারণ মাটন তো একটু লাল লাল হলে ভালো লাগে দেখতে। তো দেখো এর মধ্যে দেখো আমার মাটনটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি মিট মশলা দিয়ে দিলাম, ঠিক আছে। মিট মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আবার আমি একটু কষতে শুরু করে দেবো। এবার কষানো হয়ে গেলে আমি এর মধ্যে এটা নিয়ে আমি একবারে কুকারে ভরে দেবো। তো কুকারে মোটামুটি কমিয়ে দিয়ে অনেকগুলো সিটি দিয়ে দেবো। আর দেখো মাটনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো কালারটা ভালো এসেছে না, আর খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। যাই হোক আমার তো ভালো লেগেছিলো, আর আমি তো নেক্সট দিন খেয়েছিলাম, আর আমার মেয়ে আর হাজব্যান্ড বলেছিল দারুণ হয়েছে। এরপর দেখো আমি মাটনটা কুকারে ভরে নেবো। তা কুকারে ভরে নেওয়ার পর কয়েকটা সিটি নিয়ে ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই জানাবে কার বাড়িতে কী রান্না হয়েছে। তো আমি এখানেই ব্লগটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষে তোমাদের সারাটা বছর তোমাদের যেন খুশিতে আনন্দে কাটুক, এটাই আমি চাই। তো তোমরা আমার পাশে অবশ্যই থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপর দেখো শেষ হয়ে যাওয়ার পর আমি একদম মানে মাটনটা রান্না হয়ে যাওয়ার পর ঘি দিয়ে আমি জাস্ট একটুখানি নাড়িয়ে নেবো। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঘিটা বাস জাস্ট আমি ওপর থেকে দিয়ে দিলাম। তো এখানে এই ভিডিওটা আমি এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। এই দেখো শেষ ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই জানাবে।